আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার বয়স 4 মাস এবং এর ওজন হচ্ছে 3 কেজি 400। মা, বাচ্চা যখন জন্মগ্রহণ করেছিল তখন বাচ্চার ওজন কত ছিল?
2.5 কেজি।
2.5 কেজি। বাচ্চা ডেলিভারি ডেটের কদিন আগে জন্মগ্রহণ করছে?
15 দিন আগে।
15 দিন, অর্থাৎ নিয়ার টার্ম, 2.5 কেজি জন্মের ওজন। বাচ্চা জন্মের পরে বুকের দুধ খাইছিল মোটেও?
না, ওই খাইনি।
ফিডার খাওয়াইছেন?
ফিডার খাইছি।
আচ্ছা, জন্মের পর থেকেই বাচ্চাকে ফিডার খাওয়াইছেন, ফর্মুলা ফিডিং করাইছেন। বাচ্চার ফিডার কিভাবে গোলাইতেন? কত এমএল পানিতে কতটুকু দুধ দিতেন?
ওই 80 মিলি পানিতে 1 চামচ দুধ দিতাম।
দেখেন, 80 মিলি পানিতে 1 চামচ দুধ, এইভাবে এই বাচ্চাকে জন্মের পর থেকে 4 মাস বয়স পর্যন্ত খাওয়ানো হয়েছে। বাচ্চাদের গ্রোথ ফেইলারের বেশ কয়েকটা কারণের ভিতরে একটা কারণ হচ্ছে বাচ্চা যদি ফর্মুলা ফিডিং পেয়ে থাকে এবং সেখানে যদি সঠিক ডাইলেশনটা না হয়, অর্থাৎ এই ফর্মুলার একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে 30 এমএল পানিতে 1 চামচ দুধ দিতে হবে। কিন্তু এই মা কি করেছে, সে হচ্ছে 80 এমএল পানিতে 1 চামচ দুধ দিয়েছে, অর্থাৎ দুধের তুলনায় পানির পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, অর্থাৎ ফর্মুলেশনটা নষ্ট হয়ে গেছে। এই কারণে এই বাচ্চা সঠিক পুষ্টি পায় নাই। হয়তো সে অনেকটা করে দুধ খেয়েছে, কিন্তু বাচ্চার ঠিকমতো গ্রোথটা হয় নাই। বাচ্চাদের গ্রোথ ফেইলারের আরও কিছু কারণ থাকতে পারে, সেটা cardiac problem, hormonal problem, genetic problem বা আদার্স কিছু প্রবলেম থাকতে পারে, আমরা সেগুলো ইভ্যালুয়েট করব। কিন্তু বাচ্চার প্রাথমিকভাবে আমরা এই যে ডাইলেশন প্রবলেম ফর্মুলা ফিডিং এর, এইটার কারণেই বাচ্চার গ্রোথ ফেইলার হয়েছে বলে আমরা প্রাইমারিলি ধারণা করছি। সুতরাং যেসব মায়েরা বাচ্চাদেরকে ফর্মুলা ফিডিং করেন খুব সাবধানে থাকবেন, যেন বাচ্চাদের ফর্মুলা ফিডিং গোলানোর নিয়মটা এমন থাকে, অর্থাৎ 30 এমএল পানিতে 1 চামচ দুধ, 60 এমএল পানিতে 2 চামচ দুধ, এইভাবে যেন আপনারা ফর্মুলা ফিডিংটা তৈরি করেন।